হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমি একদমই ভালো নেই, কারণ আমার বাবার শরীর খারাপ। আর বাবার শরীর খারাপ শুনলে আমার মাথা ঠিক থাকে না। আর বাবা হচ্ছে ওই যে দিদির বাড়ি গেল বিরিয়ানি নিয়ে, তারপর সারা রাত জ্বর, কাউকে কিছু বলেনি। তারপর সকালে উঠে আমি জানলাম যে বাবা সারা রাত ঘুমায়নি, বাবার খুব শরীর খারাপ। তারপর থেকে ওই যে বাবার কাছে আমি বসে পড়লাম। আর বাবার শরীর খারাপ তো, আর আমি কি বলবো, আমার বাবার শরীর খারাপ হলে আমার সত্যি মন খুব খারাপ হয়ে যায় আর টেনশানে পড়ে যায়। বাবার সারা শরীর হচ্ছে যন্ত্রণা হচ্ছে, আর জ্বর উঠছে, আর মানে যন্ত্রণা কিছুতেই কমছে না, সারা শরীর গা হাত পা সব যন্ত্রণা হচ্ছে, আর প্রচণ্ড জ্বর, কত ওষুধ খাচ্ছে তাও কমছে না, আর সর্দিও আছে। বুঝতে পারছি না বাবা বাবা নিজে ডাক্তার, এত ওষুধ খাচ্ছে তবুও কেন কমছে না। তবুও দেখা যাক, বাবা বলছে ওষুধ খাচ্ছি তো কমছে। আমি শুধু গায়ে হাত দিয়ে দেখছি শুধু গা গরম আর প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, ঘুমাতেও পারছে না। আর যদিও বা একটুখানি ঘুমায়, আবার রুগীরা এসে যায়, আর রুগীদের দেখতে হচ্ছে, বা দাদা অবশ্য সব দেখছে। আর তারপরে যে তারপরেই দেখো না, বাবার তো ঘুমই নেই চোখে, তবু ওই দিক পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করছে। আর আমি বাবার পাশে শুয়ে আছি, আমি বাবার কাছ থেকে উঠিই নি। আর আমি আমি যেই যখন থেকে আছি, আমি বাবা মা একসাথেই ঘুমাই, তো আমি বাবার কাছেই আছি। তো আমি আছি তবু ভালো, আমি বাবাকে দেখতে পাচ্ছি, বাবার কোমর যন্ত্রণা হচ্ছে, পা যন্ত্রণা হচ্ছে, তবু বাবার সেবা করতে পারছি, এটাই আমার কাছে অনেক পাওয়া। আমি এটাই চেয়েছিলাম, আমি তো বাবাকে কিছু দিতে পারিনি জীবনে, কিন্তু আমি চেয়েছিলাম যে আমার বাবার শরীর খারাপে যেন আমি বাবার পাশে থাকতে পারি, আর আমি পাশে আছি, অবশ্যই থাকবো। আর আমি আমার বাবাকে খুবই ভালোবাসি।
হুম।
আমার বাবার কিছু হলে মনে হয় আমি বাঁচবো না, আমি মরে যাবো, আমি পাগলি টাগলি কিছু একটা হয়ে যাবো। আর আমি চিন্তায় আছি, আমার বাবা এত ওষুধ খাচ্ছে তবুও কিছুতেই কমছে না, জ্বর এই কমে আবার এই আবার ওঠে ওঠে। আর বাবার প্রেশার একদম লো হয়ে গেছে, দাদা প্রেশার মাপলো একদম লো, আশি প্রেশার হয়ে গেছে। তো মাথা ব্যথা তুলতেই পারছে না, সারাদিন শুয়ে পড়ছে। আর বাবা শুয়ে থাক বাবা শুয়ে আছে মানে তো বাবার খুব শরীর খারাপ, কারণ বাবা হঠাৎ শোয় না, শুধু ওই কাজই করে যায়, রুগী দেখে যায়, এদিক ওদিক যায়।
দিয়েছি শক্তি দে।
তো বাবা শুয়ে আছে মানে বাবার শরীর খুবই খারাপ। আর এই যে এদিকে মঞ্জিষটা বাবার মাথায় শক্তিবাম দিয়ে দিচ্ছে, আমি তো সারা রাত দিয়েছি, মা আমি খুব টেনশানে আছি। আর এদিকে মঞ্জিষটা, ভগবান মঞ্জিষটা সোনামাটাও যেন আমার মতন হয়েছে, এ সেবা করতে ভালোবাসে।
ঘুম হয়নি, দাদু জেগে আছে দুপুর দিয়ে।
ও শক্তিবাম নিয়ে দাদুকে দি মাথায় কপালে লাগিয়ে দিচ্ছে।
শরীরে কষ্ট হলে ঘুম ধরে?
তো আমার দেখে খুব ভালো লাগলো।
তুই তো আসিস।
আমি এটাই মানে শান্তি আমার। আমি চলে আমি তো মেয়ে হয়েছি, আমাকে এখানে তো থাকলে হবে না, শ্বশুরবাড়িতে চলে যেতেই হবে। আমি যেন মানে সেখানে গিয়েও শান্তি পাই যে কেউ একজন দেখ দেখার, আমার বাবাকে বাবা মাকে দেখার জন্য কেউ একজন আছে।
হুম, নিয়ে মাথা টিপে দে।
আমি যেন শুধু মানে এটাই চাই যে আমার বাবাকে আমি না থাকলেও দেখার কেউ আছে।
হ্যাঁ।
তো মঞ্জিষটা খুব ভালো, দাদুকে খুব ভালোবাসে, দাদুর মাথায় শক্তিবাম লাগিয়ে দিচ্ছে।
ও এত দিতে হবে না, তুই টাল টাল করে কি তুলছিস? আমি দিয়েছি, আর এত দিতে হবে না।
তো খুব ভালো লাগছে।
অল্প দে, অল্প অল্প করে দাও মা,
সোনামা যেন বড় হয়ে খুব ভালো একটা মেয়ে হয়, যেন অবশ্যই হবে, আমি জানি সোনামা আমার মতোই হবে।
না চাপা দিয়ে দাও, সব সেন্ট উড়ে যাবে গন্ধ।
এবার আমি হাত না মুখে
কি হলো,
মুখে নিচ্ছি না।
কোথায় যাচ্ছিস?
এই দেখো না,
মশা ঢুকবে। আয়, তুই শক্তি গমটা লাগালে আর টিপে দেবে কে?
হ্যাঁ
হাত তুই মুছে নিলি, টিপে দেবে কে?
হ্যাঁ তুমি আমি যাবো
মারবো, আমি তো দিয়েছি।
পা দিবে তাও
পাটি কি পারিস?
হাতটা গরম, কি গরম,
হাত গরম, আরো গরম ছিল।
জ্বর উঠেছে গরম যাবো না, ভালো লাগে না।
হ্যাঁ,
কোথায় কোথায় গল্প থাকবে? এটা পরে আছি তো ঠাকুরের হাতে জোর।
কি গরম পা, আগুন হয়ে আছে পা যেন।
না জ্বর উঠেছে,
কি গরম তো গো, তুই তো ওষুধ খেলে কমেনি কেন?
এক্ষুনি হাত দিয়ে দেখলাম এক্ষুনি গরম।
কি গরম।
শুয়ে থাকবার কোথাও বেরোবে বাবা রে।
তোর দাদু শুয়ে থাকে, ও শরীর খারাপ বলে তো শুয়ে আছে।
হ্যাঁ, আজকে আজকে দাঁড়াতে হবে না, আজকে দাদু আজকে দাদুকে আর দাঁড়াবো না।
হ্যাঁ হুম
দাদুর শরীর খারাপ হয়েছে,
হ্যাঁ,
জ্বর হচ্ছে, জ্বর হচ্ছে, এরকম একখানি হয়, এই একখানি। এই হাতে সেই ওরম করো না, এই হাতে সেই এরম করো না, এই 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 হাতে করো না, দুটোই হাতে করতে হবে।
সোনা মা, লক্ষ্মী মা, চাপা দিয়ে দাও।
সোনা মা, মা, তুমি তো বুঝদার মেয়ে, তুমি কত বোঝো বলো তো, এরকম ভালোবাসবে হ্যাঁ সবাইকে। ঠিক আছে, হয়েছে হয়েছে, ঠিক আছে হয়েছে, থাক, দাদু এখন ঘুমোচ্ছে, ঘুমাক। আমি তো যখন থেকে শুনেছি বাবার জ্বর, বাবার কাছ থেকে উঠিনি, বসেই আছি। আর এদিকে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম আমি আর সোনামা একটু চাল ভাজা খাই। তো বাবা আমার জন্য চাল ভাজা এনে দিয়েছিল, আমি বসে বসে খাই। তো ভাবলাম একটু আমি আর সোনামা খাই। আমি আর সোনামা যা খাই দুজন একসঙ্গে খাই, ও আমাকে খাইয়ে দেয়, আমি ওকে খাইয়ে দিই। তো সোনামা খুবই ভালো, দেখতেই পাচ্ছ যে ও আমার মতন বাবার সেবা করছে। তো আমার সোনামা যেন বেঁচে থাকে, আমার সোনামা বড় হয়ে যেন একটা ভালো মেয়ে হয়, সুন্দর মেয়ে, খুব মিষ্টি, ওরও মন খুব নরম, ওরও মন খুব ভালো, ও খুব বোঝে, একটুখানি মেয়ে হোক খুব ভালো বোঝে।
চাল ভাজা ভালো খেতে খা।
এই যে আমি আর ও এখন ভালোভাবে খাচ্ছি, বাবা ওইদিকে একটু ঘুমিয়ে পড়েছে। আর তারপরে এই যে দুজনে খেয়েই যাচ্ছি। আর
সবাইকে ভালোবাসতে হয়, শরীর খারাপ হলে দেখতে হয়। হুম,
হবে মাথায় কথাটা হচ্ছে, কথাটা মাথায় গেল। হুম, কথা যে দাদুর শরীর খারাপ হয়েছে, কথাটা ওটা তো কথাটা হচ্ছে মাথায় গেল।
কি কথা
যে দাদুর শরীর খারাপ হয়েছে, কথাটা কি মাথায় গেল?
ভুলভাল বকিস। টিভি টিপবি তুই,
ঠিক ঠিক,
টুপটাপ।
বাবার কিছুতেই হাত পায়ের যন্ত্রণা কমছে
তোর আবার কি হলো?
আর কিচ্ছু হয়নি, তারপর কিচ্ছু হয়নি।
না, তো আমার খুব চিন্তা হচ্ছিল কী যেন হচ্ছে, বাবা এত ওষুধ খাচ্ছে
আর শুধু তো বলে কিচ্ছু
হ্যাঁ,
তবু কেন মানে কমছে না। আর বাবার তো ঘুম নেই, বাবা শুধু
জলে ভিজেছিস নাকি?
না,
চোখটা বন্ধ করেই আছে।
তাহলে ঘুমিয়েছিস দুপুরবেলা?
আসলে শরীরে কষ্ট থাকলে মানুষের কারোর ঘুম ধরে।
ঘুমোয়নিস তো,
আর এদিকে মঞ্জিষটাকে বলছিলাম বাবার হাত পা একটু টিপে দে।
ঘুমায়নি।
ওই জন্য তোমার টিপ টিপ করছে।
যা একটু এই কথা আমি জল খাই দি
দে আগে দে, খাবে না।
তো
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, দাঁড়া, আমি ধরতে নেই। ওষুধ
দাদা তাড়াতাড়ি খাক।
হুম হুম হুম। দেখে দে।
বাবা এত ওষুধ খাচ্ছে তবুও একটুও জ্বর কমেনি, গা হাত পা পুরো একদম গরম হয়ে আছে। তারপরে মাকে বললাম মা জলপট্টি দাও, তো মা একটু জলপট্টি দিচ্ছিলো, তারপরে আমি আমি দিলাম।
কি দিচ্ছি?
তো সারা রাত বাবার জ্বর একটুও কমলো না, আর একটুখানি করে ঘুমায় আবার উঠে পড়ে।
জল না গোড়ায়।
আর আমি তো খুব চিন্তায় পড়ে গেছি কী হবে কি জানি।